বন্ধুরা, যে যেখানে বসে আমার এই Silk Center Sharee's by Heaven online sari মেলার এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে এই মুহূর্তে আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি সেটা হলো এক আপনার বেনারসের পিওর একটা শিফন খাড্ডি। খাড্ডি অনেক ধরনের হয়, তবে এই ধরনের খাড্ডি সাধারণত খুব কম পাওয়া যায়। যে শাড়িটা হলো আপনার অ্যান্টিক কপার জড়ি দিয়ে কাজ করা, কারণ আপনারা গোল্ডেন জড়ি বা সিলভার জড়ি অ্যাভেলেবেল পাবেন, কারণ এটা মার্কেটে সব বা সিলভার জরিটা বা গোল্ডেন জরিটা এর মধ্যে মিনাকারি করা, এগুলো অ্যাভেল অ্যাভেল পাওয়া যায়। বাট এই জরির কাজের পিওর শিফন খাড্ডি এগুলি খুবই রেয়ার, সাধারণত পাওয়া যায় না, কারণ এই শাড়িটা খুবই এক্সপেন্সিভ। আমি যে শাড়িটা, এই শাড়িটা অ্যাকচুয়ালি কালারটা হলো, হ্যাঁ এখন যে কালারটা দেখছেন প্রায় এটার কাছাকাছি কালার, হয়তো বা কালারের মানে ভিডিও রেজুলেশনের ক্যামেরা রেজুলেশনের কারণে কালার একটু তারতম্য হতে পারে। এই কালারটা হলো আপনার পিচ কালার, যেটা নাকি অরে আপনার অরেঞ্জ এবং পিঙ্কের কম্বিনেশন করলে যে কালারটা হয়, মানে কি বাঙ্গি কালার যেটাকে বলে সলিড ভাষায়, বাঙ্গি কালার চেয়ে একটু ডিপ, খুবই একটা আনকমন কালার। তো আমি দেখাচ্ছি কালার, জরিটা হলো কপার জরি, খুবই সুন্দর পিওর শিফনের উপরে। প্রথমে আমি শাড়িটার আঁচলটা দেখাচ্ছি, একটু নিখুঁতভাবে আপনারা আঁচলটা দেখে নিন। ও আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের প্রতিদিনই নতুন নতুন অনেক শাড়ি আছে, এই শাড়িগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন, যাতে নাকি আমাদের প্রতিদিনের নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে পেয়ে যান। এবং আশা করি আমাদের প্রতিটা শাড়ি, কারণ যেহেতু আমরা ট্র্যাডিশনাল শাড়ি বিক্রি করি, তাই আমাদের শাড়িগুলি অবশ্যই আপনার পছন্দ হবে। তাই আমি এখন শাড়িটা একটু পুরাটা দেখিয়ে দিই। এই দেখেন আঁচলটা খুবই নিখুঁত আঁচল, এই পেছনের ব্যাক পোর্শনের কাজ হলে এটা আমি প্রথমে এই পোর্শনে, কারণ এটা হ্যান্ডলুমে তৈরি করে শাড়ি, আপনারা কাজটা দেখলে বুঝতে পারবেন। এটা খুবই ডিফারেন্ট টেস্টের একটা শাড়ি। আর এই শাড়িটার দাম পড়বে হলো সতেরো হাজার পাঁচশো টাকা, দাম সতেরো হাজার পাঁচশো টাকা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশনে থাকা যে কোনো মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। আমি তারপরে শাড়িটা এখন দেখাচ্ছি। শাড়িটার এটা হলো শাড়িটার আঁচলটা আমি দেখিয়ে দিই। দেখেন আঁচলটা খুবই নিখুঁত কাজের, এটা হলো আঁচলটা, খুবই সুন্দর আঁচলটা। কিন্তু এই যে আঁচলের মানে বাং ডিপ বাঙ্গির সাথে হলো পিঙ্ক, পিঙ্ক ফ্লোরাল পিঙ্ক, যেটা মানে গোলাপি কালার, গোলাপের যে পাপড়িটা হয় সেই কালারের ডিপগুলো, এই পা আঁচল এবং পার ব্লাউজটা আসবে। তা এই যে আপনার আঁচলটা হয়তো বা পুরোটা দেখছেন, এর মধ্যে এখন আমি আপনাদেরকে বডির কাজটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর নিখুঁত কাজের। এই দেখেন কাজটা, পিওর শিফনের উপরে পুরো শাড়িতেই কিন্তু এই ধরনের ট্রেডিশনাল ফ্লাওয়ার বুটির উইভিং কাজ করা। আর পাড়টা হলো এই যেটা, এটা হলো নিচের পাড়, নিচে আর উপরের পাড়টা একটু এটা হচ্ছে হয়তো বা একটু, এটা কতটুকু আসবে, এটা সোফার আসছে আপনার এক বিঘাত মানে চার ইঞ্চি বা উপরের পাড়টা আসবে, আর নিচের সরি নিচের পাড়টা আসবে, আর উপরের পাড়টা হলো এটা, উপরের পাড়টা আসবে অ্যারাউন্ড থ্রি ইঞ্চিসের মতো। এই দেখেন পাড়টা খুবই সুন্দর, এটা হলো উপরের পাড়, এই পুরো পাড়ে কাজ করা। তারপরে আরেকটা স্টাইপ কাজ আছে, এরপরে হলো ছোট ছোট কপার জড়ি দিয়ে এই কাজটা দেখছেন, খুবই সুন্দর একটা কাজ। পুরো শাড়িতে হলো এই কাজটা, এই যে সম্পূর্ণ শাড়িতে এই কাজটা। আর ব্লাউজ পিসটা খুবই চমৎকার একটা ব্লাউজ পিস, কন্ট্রাস্ট ব্লাউজ। এটা হলো ব্লাউজের স্লিপটা, এই দেখেন ব্লাউজের পুরো স্লিভে কাজ করা আছে। শাড়িটার দাম পড়বে, আমি আবারও বলছি, সতেরো হাজার পাঁচশো টাকা। তবে একটা রিকোয়েস্ট থাকবে, আমি যেহেতু দাম বলে দিচ্ছি এবং দাম লিখে দিচ্ছি, কেউ ভিডিওটা না দেখে যে বলবেন না যে ভাই প্রাইস, এটা প্রাইস কত। অনেকেই জাস্ট হুট করে লিখে দেন। আমি এটা সরি, আমি আপনাকে ভিডিও না দেখে কেউ যদি প্রাইজের অ্যান্সার মানে এই প্রাইজের অ্যান্সার জন্য জিজ্ঞাসা করেন, আমি কখনোই প্রাইজের অ্যান্সার দিব না। অতএব প্লিজ এটা এ ব্যাপারে কেউ মাইন্ড করবেন না, কারণ ভিডিওটা দেখতে হবে। আপনি না দেখে হুট করে জাস্ট একটা থাম্বনেইল দেখে আপনি প্রাইস কত সেটা যেন কোনো জিনিস নাই, জাস্ট একজন মানে এটা আমি এক ধরনের বিরক্ত মনে করিনি। এই পুরো শাড়িটাই দেখেন, এটা অল ওভার কাজ, সতেরো হাজার পাঁচশো টাকায় এই পুরো পিওর খাড্ডি শিফনটা পাচ্ছেন কপার জরির, কপার এন্টিক কালার, সরি এটা এন্টিক কালারের কপার জরি। কালারটা খুবই একটা চমৎকার। এই দেখেন অরিজিনাল জরির কালারটা হলো এটা, আর শাড়ির কালারটা অলমোস্ট, হ্যাঁ এই যে এখন যে কালারটা দেখছেন এটা হলো শাড়ির কালারটা, খুবই চমৎকার শাড়ি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন প্লিজ, এই শাড়িটা আমাদের কাছে শুধু এক পিস এই কালারের শাড়ি আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশনে থাকা যে কোনো মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর শাড়ির ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।